নাকি আমরা মাকে তাড়িয়ে দিই, আমরা কে মাকে তাড়ানো?
কখনোই না। চাই মা থাকুক, মাকে নিয়ে আমাদের কোনো প্রোটেস্ট নাই, প্রোটেস্ট ভন্ডামি নিয়ে মাকে নিয়ে কোনো প্রোটেস্ট নাই আমাদের। মা থাকুক, মা সবার।
যে আপনার এই গয়নাটা মায়ের পছন্দ হয়েছে, আর রাত্রিরে পুরনো সোনা পুরনো সোনা পছন্দ হচ্ছে।
নমস্কার প্রিয় দর্শক, জয় শ্রীহরি। বর্তমান কলকাতায় কালীঘাট দক্ষিণেশ্বরের পাশাপাশি ভক্তদের কাছে জনপ্রিয় হয়ে উঠেছে উত্তর কলকাতার আঠাশ নং ওয়ার্ডের সুদিয়া স্ট্রিটের মোড়ের কাছে অবস্থানরত মা শ্যাম সুন্দরী। মায়ের মলিন বদন, আত্মভোলা ছোট্ট শিশুর মতন প্রফুল্ল হাসি মন কেড়েছে ভক্তদের। তাই শুধু কলকাতাবাসী নয়, দূর দূরান্ত থেকে ছুটে এসেছে ভক্তরা মায়ের কাছে। মা এখানে জীবন্ত। অমাবস্যার রাতের অন্ধকারে প্রদীপের নিখিল আলোয় মায়ের আরাধনার সময় মা যেন স্বয়ং এসে ধরা দেয় ভক্তদের কাছে। কিন্তু সেই মাই আজ সংকটে। মায়ের প্রতি ভক্তদের উচ্ছ্বাস সহ্য হলো না সুবিধাভোগীদের। মাকে আজ বিতাড়িত হতে হলো তার নিজের মন্দির থেকেই। বিস্তারিত জানাবো দেবী শ্যাম সুন্দরীর মন্দির ও ভক্তদের যাবতীয় সমস্যা। মা কি আবার ফিরছে মন্দিরে? এখন মাকে নিয়ে কি উদ্ধৃতি ভক্তদের? দেবীর পূজা প্রতিনিয়তই হচ্ছিল, কিন্তু মন্দিরে ভক্তদের উচ্ছ্বাসই নিয়ে আসলো সমস্যা আর অভিযোগ। সরকারি রাস্তা জোড়া করে পুজোর লাইন, সকলেই মায়ের পূজা দিতে আগ্রহী। রাস্তা দিয়ে যেতে পারবে না কোনো গাড়ি, যেতে পারবে না কোনো অ্যাম্বুলেন্স। যতক্ষণ পূজা চলবে ততক্ষণ এমন ভিড়। মায়ের কাছে আসা ভক্তদের এই উচ্ছ্বাস মানতে নারাজ সমস্যাভোগীরা। এই বিষয়ে জনপ্রতিনিধি হিসেবে বক্তব্য রেখেছে তৃণমূল নেতা কুণাল ঘোষ।
আমরা নিজেরা হিন্দু এবং কালী ভক্ত, মন্দির নিয়ে কোনো বক্তব্য নেই, কিন্তু এই এলাকা থেকে দীর্ঘদিন অভিযোগ এসেছে যে এখানে এই মন্দিরটি বা তাদের কোনো ট্রাস্ট বা তাদের কোনো মানে কিছু বৈধ কিছু আছে কিনা সেটার সন্ধান পাওয়া যায়নি। দুই, বিপুল সংখ্যক বিপুল পরিমাণ টাকা এখানে তোলা হচ্ছে এবং তার রেটও হচ্ছে সব ভয়ঙ্কর, পাঁচশো এক থেকে আঠাশ হাজার পর্যন্ত। এবং এখানে।
মায়ের মহিমা, ভক্তের উচ্ছ্বাস, ভক্তরা সকলেই আগ্রহী মায়ের কৃপা লাভে। সেইখানে একটু বিকল্প ব্যবস্থা কি নেওয়া যায় না? অন্তত মায়ের কথা চিন্তা করে। আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন।
অভিযোগ শুধু এলাকাবাসীর নয়, মন্দিরে নিযুক্ত পুরোহিতের বিরুদ্ধেও রয়েছে প্রমাণ সমেত চূড়ান্ত অভিযোগ। কেউ সোনার গয়না পরে মায়ের মন্দিরে পুজো দিতে গেলে সেই সোনার গয়না খুলে দিতে বলছে প্রধান পুরোহিত। মায়ের নাকি খুব পছন্দ ওই সোনার হার বা সোনার দুল। মা নাকি দশ হাজারের নিচে বেনারসি পরে না। আপনি আমি ঘরে বসে কিভাবে জানব মাকে নিয়ে আসল রহস্য কি? তবে মাকে নিয়ে কেন এই ছিনিমিনি? মা তো সকলের, তাই সকলের একত্র হয়ে এই সমস্যা মেটানো উচিত। কি হবে লোভ লালসা করে? মাটি থেকে জন্মেছি, আবার মাটিতেই মিশে যেতে হবে। মা আবার ফিরবে কবে তা এখনও নিশ্চিত না হলেও ভক্তের ভক্তির জোরে মা আবার ফিরবে নিশ্চিত। মা যা করবেন ভালোর জন্যই করবেন। জয় শ্রীহরি।